হ্যাঁ, কি বললেন?
আমরোল শাক হয়েছে।
ওগুলি কি আমল আমরুলি শাক বলে? তাই টক টক লাগে।
হ্যাঁ আমরা হয় তুলে তুলে তো আগে খাতাম,
আমার সময় নাই তো তোলার, সেই জন্যেই সময় পাই না এখন আর।
এটা তুলবো নাকি এটা?
আরেকটু থাক মনে হয়, ওই পাশে আরো আছে। করলা আছে নাকি দেখেন, অবশ্য আপনি হাতের নাগাড়ে পাবেন না, আমি কয়েকবার তুলছি।
তাই
এই যে একটা। হ্যাঁ
এটা কুমড়ো একটু হওয়ার সাথে সাথে লাল হয়।
হ্যাঁ,
তাই
কচু গাছ দেখছেন? এইখানেও তো টমেটো আছে।
এটা একটা আছে তোলার মতন, এইখানে আছে টমেটো মেলা, এই ছোটো টমেটো, এই ছোটো টমেটো আমার কটা দিয়ে আনে।
সব তোলেন আস্তে আস্তে পাকাগুলো।
এটা কি পোকা নাকি? ওরে বাবা কি এটা!
কোথায়? হ্যাঁ, ওই পোকা এগুলি খেয়ে ফেলে।
ওই তো তোমার টমেটো।
এই সেই পোকা, এই সেই পোকা, ওই যে স্লাগ বলে।
হ্যাঁ টমেটো টমেটো খেয়ে ফেলাইছে, যাও দুটি দুটো না তিনটে মেলা খাইছে।
হ্যাঁ, যেগুলো খেয়ে ফেলছে ওগুলিও উঠায় ফেলেন, বিচি রাখবো, কারণ সামনের বছর লাগানোর জন্য বিচি লাগবে।
এর ভিতরে রাখো,
হ্যাঁ রাখেন।
এই বিচি দিয়ে না আমারে
এই টমেটোগুলোর কেজি হলো আঠাশ ইউরো, আঠাশ ইউরো করে কেজি।
বাবা।
এই পাশেও আছে। ভিতরে ঢুকে যান, এখান থেকে ভিতরে ঢুকে যান। এক ঝুড়ি হয়ে গেছে, দেখে একটু ঢুকেন। হ্যাঁ, ওই টমেটোগুলিও তুলে ফেলেন। হ্যাঁ, ওই কয়টা তুলে ফেলেন।
ওই পোকায় টমেটো নষ্ট হয়ে গেছে,
ওই পোকাই তো আমার গাছ খেয়ে ফেলছিল, লাউ গাছ পিছনে ওই কর্নারের গাছটা। এখানে আছে। গাছের বরবটিগুলিও তুলে ফেলেন,
ও শুকিয়ে গেছে।
পেকে গেছে না? বড় যেগুলো আছে এই উপরেও আছে, এই সাইডে আছে, এই সাইড থেকে। এগুলি থাইল্যান্ডের,
থাইল্যান্ডের।
আমার কলিগ দিছিল। ওই গাছটা চেনেন? এই লাল শাকের পাশে এটা কি গাছ? হ্যাঁ, এটা তো লাল শাকের জন্য বিচিয়ে রাখছি।
হুম, এই এটা তো মরিচ গাছ
হ্যাঁ, কোন মরিচ টের পাইছেন আপনি? সেই সাদা মরিচ গাছ তো।
না, সাদা মরিচ।
আর ওখান থেকে টমেটো নিয়ে নেন।
এটা নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ, ও ও সব কয়টাই উঠায় ফেলেন, ঘরে রাখলে পেকে যাবে। ওটা নষ্ট হয়ে গেছে, ওটা ফেলে দেন।
এটা বেঁচে গেছে।
হ্যাঁ,
এটা তোমার এই মরিচ গাছ তাই না?
ওইটা হলো ক্যাপসিকাম না,
সালাদ খা মরিচ, লাল।
দেখছেন?
হুম,
আর লাউ হয়েছে চালের উপরে, ওখানে তো আর আপনি উঠতে পারবেন না।
সালের উপরে।
হ্যাঁ, চালের উপরে লাউ গাছ আছে। এইখানে ইয়ে আছে, উচ্ছে আছে মনে হয় নিচের দিকে।
এটাও তো নেই,
হ্যাঁ, আরো ভিতরে আরো একটা আছে, পিছনের দিকে বসেন। হ্যাঁ ওই যে,
এটাও ফেটে গেছে,
হ্যাঁ বিচি পড়ে গেল।
বিচি পড়ে গেল।
ওখানে আছে, এই সাইডে আরো আছে, নিচের দিকে দেখেন, এখানে একটা আছে, এই যে, এই যে একটা পিছন, এখানে একটা আছে, এই যে, হ্যাঁ এই যে দুইটা এখানে আরো আছে নাকি,
আছে
তুলে ফেলেন।
আপনি
চাইনিজ পটল এগুলি, এগুলি অনেক হয়।
এসবের বিচি রাখো, ফিরে বছর লাগাতে পারবা।
এই বছরই লাগাইছি প্রথম আমি, একটা দুইটা মনে হয় পাকতেছে ওই পাশে, এখনো হয়নি সম্পূর্ণ।
মিষ্টি আলু গাছ নেই,
হ্যাঁ, শাক খাওয়ার জন্য লাগাইছি সব। আর এই যে আমার কচু বাগান, এখান থেকে তোলেন, এখানে অনেক আছে, এই যে এখানে।
থালকনি গাছও তো হয়েছে দেখো, ওই থালকনির মতন আর কি।
না এটা থানকুনি না, হ্যাঁ এখানে এই সাইডে আছে, এই যে এখান থেকে এই খুঁজে বের করতে হয় তো, এই যে, এই যে
আর এই কি
সূর্যমুখী ফুল, এই সাইডে এই লাইন ধরে আছে সব।
এই ছোট জায়গার মধ্যে তোমার কি পরিমাণ ফল হয়েছে। আমার হাতে হয় কম ফল।
আমি যত্ন করতে পারলে আরো হতো, যত্ন তো করতে পারিনি। গাছ দিয়ে সবজি তুলতে কি আনন্দ অনেক না?
হুম,
সূর্যমুখী ফুল দেখছেন কি সুন্দর।
ওই বক্সের মধ্যে রাখেন, এই যে একটা, ওই বক্সটার মধ্যে রাখলে হচ্ছে, এই বক্সটার মধ্যে রাখেন। হ্যাঁ, আরো আছে টার্কিশ কুরজেত, সবুজ কুরজেত দেখছেন তো? এইগুলো হলো সাদা, এটা হলো সাদা, এটা খেতে লাউর মতনই লাগে।
হুম, সমস্যা দিয়েছি।
এই যে এইখানে দেখেন,
হ্যাঁ,
এইখানে, হ্যাঁ ওইখানে একটা, ওই সাইডেও আছে।
ওই একটা ওই একটা আমি আগে দেখিনি। ওদের একটা তিনটে আর একটা পুলিশের সাইড দিয়ে।
আমি দুইটা কাটছি অলরেডি। দেখি আমি পুঁইশাক গাছে ফুল চলে আসছে তো। আর এই যে দেশি বেগুন গাছ, এটা
হুম হুম
একটা বেগুন আসছে।
পুঁইশাক তো ভালো পুঁইশাক হয়েছে।
কলমি শাকের বাগান ভালো হয়েছে।
হুম,
হ্যাঁ, একদিনও খাইনি এখনো শাক। নিচে নিচে নিচের গুলা তোলেন। হ্যাঁ, বেশ বড় বড়,
এই যে ভর্তি হয়েছে,
অনেক বড়। আর কি হয়েছে বলতে?
অনেক ফল হয়েছে তোমার। এরকম ফল আমি কোনোদিন দেখিনি, এরকম ফল।
তাই। আর এই মরিচগুলা বাংলাদেশে তো এখনো,
তো আমি তোমার বাগানও তো দেখিনি এরকম। আমি এই সময় তো আর আসিনি, থাকিনি।
হ্যাঁ এবার তো তুলনামূলক কম হয়েছে, অনেক লাউ হয়, সেরকম লাউ এবার আর হয়নি, কম।
তোমার লাউ তো দেখতে পারলাম না, ওই একটা হয়েছে।
না, উপরে চালের উপরে আছে, হচ্ছে চা খাতে।
তোমার পটলটা একবেলা খাতে পারবো না, টমেটো দুই তিন বেলা খাতে পারবো না।
আর মুকুল এই মরিচ দিয়ে ডিম ভাজি খেতে পছন্দ করে।
আর এই তাই
হ্যাঁ, আর এই পাকা করলা দিয়ে ভর্তা খেতে ভালো কিন্তু, আলু করলা ভর্তা খেতে।
মরিচ আমার দুইটা দিয়ে নিয়ে দেখাবো নি ওকে।
আচ্ছা নিয়ে যান
এইটা কিন্তু গতি হয়েছে, এইটা।
তাহলে, ওগুলি রেখে দেন আপনি, ওই তিনটাই আপনি রেখে দেন ফ্রিজে, ভালো থাকবে।
তিনটেই আপনি রেখে দেন, ফ্রিজে রাখলে ভালো থাকবে।
ফ্রিজে রাখবো না, এমনি রাখি।
আচ্ছা ঠিক আছে, রাখেন,
এমনি রাখলে আরো লাল হয়ে যাবে না।
রাখতে পারেন।